আসসালামু আলাইকুম। আবারও খবর এসছে যে সেই বহুল আলোচিত 2018 নির্বাচন, সেই নির্বাচনের সিইসি দায়িত্বে ছিলেন কে এম নুরুল হুদা। তিনি জবানবন্দি দিয়েছেন। সেই জবানবন্দির মধ্যে কথা হচ্ছে যে তখন ভোট নিয়ন্ত্রণ করেছিল বা নেতৃত্বে ছিল এনএসআই, ডিজিএফআই, এই দুই সংস্থার দুই মহাপরিচালক তারা নিয়ন্ত্রণ করেছেন, আর তাদের অধীনে সরকারি দল, পুলিশ, বাকি সবাই এবং অতি উৎসাহী সরকারি কর্মকর্তা। তার বিস্তারিত একটা বর্ণনা দিয়েছেন। এবং এমনকি দেখা যাচ্ছে যে সেখানে নির্বাচনের পর আমি রেজাল্ট শিট দেখে জানতে পারি যে অনেক কেন্দ্রে 90 থেকে 100% ভোট পড়ে, যা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আরও শুনেছি যে অনেক কেন্দ্রে রাতে ভোট ব্যালট বাক্সে ব্যালট পেপার ভর্তি করা হয়, রাতেই ভোট দেওয়া হয়ে যায়। তিনি বলছেন কারা জড়িত? ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রভাবে তাদের কর্মী বাহিনী, দায়িত্বে থাকা পুলিশ, রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তাদের সহযোগিতায় এই কাণ্ড ঘটেছে বলে আমি মনে করি। তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী, সরকারকেই দায়ী করছেন তিনি, এবং এটি স্বাভাবিক। আমি বিশ্বাস করি আমি বা আমার কমিশনের লোকদের অন্ধকারে রেখে এই অরাজক পরিস্থিতি এবং ভোটের অনিয়ম করা হয়েছে। তবে যতই তিনি বলুক না কেন, এটার কিন্তু দায় আছে, সেটা আমি পরে আসছি। আর একটা তথ্য তিনি উল্লেখ করেছেন, একদম নাম উল্লেখ করে, যে ডিজিএফআই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে এবং এনএসআই প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে পরিচালিত পৃথক দুটি গোয়েন্দা সংস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বেও শেখ হাসিনা, আর প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধানও প্রধানমন্ত্রী। আচ্ছা, 2018 সালে নির্বাচনের সময় ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন major general Mohammad Saiful Abedin. Major general Mohammad Saiful Abedin কোথায় তিনি এখন? আর এনএসআই এর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল TM Zubair, কোথায় তিনি? ওনারা আছেন নাকি ওনাদেরকে সসম্মানে বিদেশে পাঠানো হয়েছে? এটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ নুরুল হুদার এই বক্তব্যের পর খুব দ্রুত গতিতে এই দুইজনকে গ্রেপ্তার করা দরকার, আইনের আওতায় আনার দরকার। ওনারা যদি ক্যান্টনমেন্টের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে, সেখান থেকে বের করে দেওয়া উচিত এই দুইজনকে। আর যদি পকার পার অর্থাৎ বিদেশে চলে যায়, তাহলে তার কথা নেই, ধরার কোনো উপায় নেই। টিএম জুবাইরের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। তার ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ হয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটা হলো জুবায়ের। সাইফুল আবেদিনের ক্ষেত্রেও সেটা করা হয়েছে কিনা এখনো জানি না। দিনের ভোট রাতে করার ক্ষেত্রে পুলিশের অনেক সদস্য জড়িত ছিলেন। তৎকালীন সময় কর্মরত পুলিশ বাহিনীর সদস্যরাও আমাকে কোনো প্রকার সহযোগিতা করে নাই। তারা আমাকে প্রকৃত ঘটনা জানায় নাই। কিছু ক্ষেত্রে তারা আগের দিন রাতে ব্যালট পেপার ভর্তি করে দেয় বলে শুনেছি। নির্বাচনের পূর্বে খুব গুরুত্বপূর্ণ কথা একটি বলেছেন, নির্বাচনের পূর্বে পুলিশ গণহারে বিএনপি নেতা কর্মীদের গ্রেপ্তার করেছিল বলে আমি অভিযোগ প্রাপ্ত হই। এই বিষয়ে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলি। তারা জানান ওইসব লোকের বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা আছে, এই জন্য তিনি কিছুই করতে পারেননি বলে উল্লেখ করেন। দেখেন, এই ব্যাপারে প্রধানমন্ত্রী কি বলছিল? প্রধানমন্ত্রী বলছিল যে যারা অভিযুক্ত আছে নির্বাচনের আগে কাউকে গ্রেপ্তার করা হবে না, একদম পরিষ্কার কমিটমেন্ট ছিল গণভবনে। অথচ এখানে দেখেন নির্বাচন কমিশনার বলছেন যে তারা যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগ আছে সুতরাং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ফলে তিনি কিছু বলতে পারেননি। ওনার তো বলা উচিত ছিল প্রধানমন্ত্রীর রেফারেন্সে যে প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন গণভবনে যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে নির্বাচনের আগে গ্রেপ্তার করা হবে না, তো সেটা বলেননি। লাস্ট কথা হলো এই যে আমি বা আমার কমিশনের লোকদের অন্ধকারে রেখে এই অরাজক পরিস্থিতি এবং ভোটের অনিয়ম করা হয়েছে, এই বিষয়ে আমরা যথেষ্ট বিব্রত ছিলাম। যেহেতু গেজেট প্রকাশের পর আমাদের নির্বাচন বাতিলের ক্ষমতা থাকে না, তাই আমি নির্বাচন বাতিল করতে পারি নাই। কথাটা ঠিক না। মাহবুব তালুকদার শেষ দিন পর্যন্ত কিন্তু বক্তব্য রেখেছেন। আরেকটা কথা তিনি বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ, তবে যারা ক্ষমতায় ছিল এবং পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে সেই সব বেনিফিশিয়ারিকে সেন্ট্রালি অর্গানাইজড করে টাকা বিতরণ এবং দিনের ভোট রাতে করেছে বলে আমার বিশ্বাস। তারা তখন রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিল। আর একটা ছিল হেলাল উদ্দিন আহমেদ, তখন সচিব ছিলেন। গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর একটি হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে তিনি কারাগারে আছেন। তার ভূমিকার বিষয়ে নুরুল হুদা বলেন, আমার কাছে তার ভূমিকা সন্দেহজনক মনে হয়েছে, কারণ যেহেতু তিনি প্রশাসন ক্যাডারের লোক, তার পক্ষে রিটার্নিং কর্মকর্তা সহকারী রিটার্নিং কর্মকর্তাদের উপর প্রভাব বিস্তার করা সম্ভব ছিল এবং সেটাই করছেন তিনি। অথচ দেখেন সেখানে মাহবুব তালুকদার কি বলছেন যে প্রয়াত মাহবুব তালুকদার যিনি নির্বাচন কমিশনার ছিলেন একমাত্র প্রতিবাদী, তিনি বলছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের ব্যর্থতার গ্লানি ছাড়া আর কিছুই দিতে পারেনি। এরকম অবস্থান তো তিনি নেননি। আব্দুল আলিম যে নির্বাচন বিশেষজ্ঞ, তিনি বলছেন যে তিনি এটার প্রতিবাদ তিনি ঠেকাতে পারতেন না, কিন্তু তিনি প্রতিবাদ করে তিনি ভিলেন হবার পরিবর্তে তিনি জাতীয় হিরো হতে পারতেন, কিন্তু সেটা তো তিনি হননি। এখানে যেটি বলা হচ্ছে যে নুরুল হুদা পদত্যাগ করতে পারতেন, সেটা না করে তিনি তৎকালীন সরকারকে সহযোগিতা করে গেছেন। তিনি বলেন তিনি পদত্যাগ করলে সরকার তাকে হেনস্থা করতে পারত, বিপরীতে তিনি জাতির কাছে নায়ক হিসেবে গণ্য হতে পারত। তিনি তো গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত এই স্টেটমেন্ট দেননি, গ্রেপ্তার হওয়ার পর তিনি সব বলছেন। তার মানে কি, তিনি যদি সরকার পরিবর্তন না হতো, কালের ব্যবধানে তিনি এটাই জায়েজ হতো এবং এই তথ্য জাতি জানতে পারতো না, এবং তিনি ওই সাবেক সিইসি হিসাবেই মানে গর্ব করে তিনি চলতেন, তাই তো চলতেন, কোনোদিন তো এই গ্লানি প্রকাশ করতেন না। কিন্তু মাহবুব তালুকদার তো তার গ্লানি প্রকাশ করছে, বলছেন যে ব্যর্থতার গ্লানি আমাদেরকে বহন করতে হবে। কিন্তু নুরুল হুদা এবং তার সাথে যারা ছিলেন সেই গংরা তো স্বীকার করেননি। ফলে নুরুল হুদা যতই স্বীকারোক্তি দিক না কেন, আজকে যত সত্য কথাই বলুক না কেন, এই দায় থেকে তিনি মুক্ত হতে পারবেন না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।